আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন না, বর্তমান রয়েছি রাজধানীর শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকের বাজার কত টাকা দরে এই মুহূর্তে বাজারের পরিস্থিতি জানাতে সরাসরি চলে আসলাম বা- বাংলাদেশের সব থেকে বৃহত্তম পাইকারি পেঁয়াজের আড়তে রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে। দেখতে পাচ্ছেন আমরা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকের এই বাজারের পরিস্থিতি কেমন যাচ্ছে আমরা কিন্তু জান,
আজকে বাজার বিক্রি করলাম নিচে পঁচাশি, উপরে একশো, একশো এক।
মানে একশো টাকাও আছে আজকে, একশো এক টাকা পর্যন্ত গেছে।
হ্যাঁ, একশো টাকাও আছে।
আচ্ছা, এই মুহূর্তে তাহলে বাজারের পরিস্থিতি আমরা এক এক করে জানবো, কোন জালার পেঁয়াজ।
হ্যাঁ,
এক- তার আগে আপনাদের একটু ঘরের নামটা বলবেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
মানে এই নাম্বারে কি যোগাযোগ করলে পেঁয়াজ কিনতেও পারবে, দিতে পারবে, মানে এনি টাইম যে কোনো জিনিস আপনারা কিনতেও পারবেন এবং বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, any time, any time. হ্যাঁ,
আমরা এইদিকে একটু দেখি, এই যে পেঁয়াজ, এ- এটা কো- কোন জায়গার পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা পাবনা গৃহস্থর মাল, বিরানব্বই টাকা বিক্রি করলাম।
বিরানব্বই টাকা। মানে গৃহস্থর মাল দেখে দাম কম, এত সুন্দর বড় পেঁয়াজ।
না, পঁচানব্বই টাকার দাম বলে, মানে সকালবেলা বিশ মিলা বেচা কিনা না, বিশ মিলা করেছিলাম পাঁচটা মাল।
আচ্ছা, পঁচানব্বই টাকা বলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা এগুলা ভালো দেখতেছে, এগুলাও
এগুলা পঁচানব্বই টাকা দাম চাচ্ছি, এরা একশো পাঁচ টাকা দাম চাচ্ছি। এরা সুখসাগর, এরা সুখসাগর, এরা না কারণ বাজারের জন্যে।
একশো পাঁচ টাকা কেন এটা এত? এটা কি বড় পেঁয়াজ?
ওভার মোটা না, ওভার মোটা হলে পাঁচ টাকা ওরাই বলতো, আমি মানে একশো টাকার নিচে বলে দাম।
একশো টাকার নিচে বলে। আচ্ছা, এই যে রসুন দেখি আজকে অন্য ধরনের,
রসুনের কুয়া বিক্রি করলাম হলো পঁয়ত্রিশ ছত্রিশ।
মানে এই রসুনে নিতেছে না, আর তার মধ্যে আবার এটা নিয়ে আসছেন।
আর ওই রসুন, ওটা শরীয়তপুরের রসুন বিক্রি করলাম ষাট টাকা মোটা।
মানে রসুনের আহ, যারা ব্যবসায়ী তারা কি এবার লাভ করতে পারবে না?
না না, মনে হয় না।
এই যে আমরা দেখতেছি ভাই, ইয়া মানুষজন মনে করেন যে একশো বিশ টাকা তিরিশ টাকা করে দেড়শো টাকা করে রসুন খাচ্ছে, চায়না রসুন।
দেড়শো টাকা তো চায়না রসুন আমরা আড়তদারে বিক্রি করে,
হ্যাঁ, দেড়শো টাকা খাচ্ছে, কিন্তু আমাদের এইগুলা দেশি, নিজের দেশের পেঁয়াজ,
এটা স্বাদ বেশি, কিন্তু আমরা বিদেশিদের টাকা খেয়ে অভ্যস্ত
মানে দেশি আর পছন্দ হয় না।
না, পছন্দ। এগুলো সাইজ ছোট্ট, আমরা কাটতে একটু সময় লাগে, কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এই পেঁয়াজটা কয় টাকা বিক্রি করতেছে? এই যে উনি দেখতেছে,
এটা একশো পাঁচ টাকার নিচে বেচা নিষেধ, চার টাকা বিক্রি করছি কটা মাল,
মানে চার টাকা বিক্রি করছেন।
একশো চার টাকা।
এই যে এটা, এটা কত? এই যে পাশেরটাও একই,
ওটা একই একই। আর ওইটা বিক্রি করলাম পঁচাশি টাকা।
ওটা এই যে তারপরেরটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল একশো চুয়ান্ন বস্তা, পনেরো বস্তা আছে, ওটা পনেরোটা বেচা আছে অনেক।
ওই যে পাশের গুলো কয় কয় টাকা বিক্রি করতেছেন
ওটা পঁচাশি টাকা বিক্রি করলাম, ওটাই সর্বনিম্ন বিক্রি। আর এটা সত্তর টাকা দাম বলে নেয় না, দামই বলে না,
সর্বনিম্ন? এটা সত্তর টাকাও নেয় না,
সত্তর টাকা কোনো দামই বলে না।
মানে এটা তো ওই যে ছোট পেঁয়াজ।
বেসন পেঁয়াজের এর ভিতরে আবার সাইজ আছে, এর চেয়ে ছোটো আছে, এর চেয়ে বড় যেটা, ওটা সত্তর টাকা বিক্রি হয়।
আচ্ছা, এই যে এগুলা এগুলো কি চোষা বেশি নাকি এগুলো পেঁয়াজের?
এগুলা গৃহস্থর মাল তো, ওরা আদর একটু যত্ন কম করে।
আচ্ছা, এটা কত?
এটা পঁচানব্বই টাকা দাম চাচ্ছি।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এত আমদানি নাই।
সিজনের সময় এমন আমদানি হয়নি।
যারা জীবনে পেঁয়াজ মানে তাদের ঘরে পেঁয়াজ রাখার জায়গা নেই, মানে নামানো জায়গা নেই। এই এই জামটা কাটে গেলে বাজারটা একটু লাইন আসবে।
এখন বর্তমান যে আর এক মাস বাকি আছে আমাদের পেঁয়াজের,
এক মাস নাই, উপরে বিশ দিন,
উপরে বিশ দিন।
উপরে বিশ দিন, বিশ দিন থেকে বাইশ দিন।
এই বিশ দিনের মধ্যে কি আদৌ সম্ভাবনা আছে যে বাইরের দেশের পেঁয়াজ আসার?
না, প্রশ্নই আসে না,
মানে এখন প্রয়োজন নাই।
প্রশ্নই আসে না।
তবে আমরা দেখতেছি কিছু কিছু মানুষজন বলতেছে এই সময় বাইরের পেঁয়াজের দরকার,
যারা ওই দুই নম্বর লোকজন তারাই বলে, তারাই বলে দেশের চাষি বাঁচলে দেশ বাঁচবে।
তারাই বলে। আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ একশো টাকা একশো বিশ টাকা হলে কি, এক কেজি মরিচের দাম কত, এক কেজি কাঁচা তরকারির দাম কত, হিসাব আছে? ওই তুলনায় পেঁয়াজের দাম তো আরও আরও হওয়ার দরকার।
জি জি জি। মানে এই তুলনায় পেঁয়াজের দাম আসলে পেঁয়াজ তো এক কেজি একদিনে লাগে না।
হ্যাঁ,
এই যে এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
ওটা একশো একশো সব পাবনা।
একশো। এটা কোন জেলার পেঁয়াজ? সব পাবনা।
হ্যাঁ,
পাশে দেখতে পাচ্ছি এই যে ছোটগুলা,
একটা মাল বিক্রি করছি,
মানে পঁয়ষট্টি টাকা।
একটা মাল বিক্রি করছি।
তবে আপনি কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
কৃষক তো এখন পেঁয়াজ বিক্রি করে দিচ্ছে, কারণ পেঁয়াজ একদিকে হলো নতুন আরম্ভ হলে পুরানগুলো খাবে না, আর একদিকে ঘাটতি হচ্ছে প্রচুর পেঁয়াজ, প্রচুর ঘাটতি হচ্ছে এখন, প্রতিদিন ঘাটতি হচ্ছে।
মানে নষ্ট হয়ে যাচ্ছে,
না, নষ্ট না, এত পেঁয়াজ তো এখন মেয়েরা যখন গর্ভবতী হলে পরে ই হয়ে যায়, পেঁয়াজের অবস্থা তো তাই
আর পেঁয়াজের অবস্থা হচ্ছে সেরকম।
একই রকম। এখন ওজন কমবে, ডেলি ওজন কমবে।
পেঁয়াজের কি গাছ দেওয়া শুরু হয়ে গেছে?
গাছ আর দশ বারো দিন পরে গাছ হয়ে যাবে। অনেক আবার অনেক জায়গায় রাখার দোষে পেঁয়াজ গাছ হয়ে যাচ্ছে।
তবে এই মুহূর্তে আমরা কৃষক,
পেঁয়াজ বিক্রি করে দেওয়াই সবচেয়ে ভালো। আর বিশ দিন পঁচিশ দিন পরে যে আমদানি হবে পেঁয়াজ, আর এই বছর যে পেঁয়াজ লাগাইছে চাষিরা, মানে গত বছরের তুলনায় ডবল, বীজের দাম কম ছিল,
জি জি, আচ্ছা আচ্ছা। এখন মুড়ি কাটা যারা আবাদ করছে তার তারা কি এবার দাম
তারা মনে হয় কিছু পয়সা পাবে এবার। গত বছর তো খুব মার খাইছে, এবার মনে হয় কিছু টাকা পাবে।
এবার পাবে? কয়দিনের মধ্যে মুড়ি কাটা আসবে?
বিশ বাইশ দিনের ভিতরে আরম্ভ হয়ে যাবে ঈশ্বরদী।
ঈশ্বর দিয়ে আরম্ভ হয়ে যাবে।
আর আমাদের ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে, না হলে দ্বিতীয় সপ্তাহ থেকে পুরো আমদানি হয়ে যাবে।
মানে সবার প্রথমে আপনার ঘরে মুড়ি কাটা আসে,
না, সবার আগে আসে ঈশ্বরদী আলিতে। আলিতে ওরা দশ দিন পনেরো দিন বেচার বিক্রি করার পর আমাদের আরম্ভ হবে।
আপনাদের আরম্ভ হবে।
আসবে ওদের দু একদিন পরে আসবে, কম আসবে। হয়তো ওরা একশো বস্তা পেলো, আমি বিশ বস্তা পেলাম, বা ওরা এক হাজার বস্তা পেলো, আমি একশো বস্তা, এইরকম আসবে। আর আমাদের যখন আসা ধরবে তখন ওরা ওরা পাবে, ওরা ওদের কমে যাবে, ঈশ্বরদী থাকবে না তখন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমান আমানত ভান্ডারে আছি। আজকের বাজারের পরিস্থিতি এই মুহূর্তে কত টাকা যাচ্ছে জানিয়ে দিলাম। তবে আজকের বাজারে সর্বনিম্ন সর্বোচ্চ বাজারটা একটু আবার বলেন
আমি সর্বনিম্ন বিক্রি করলাম পঁয়ষট্টি, সর্বোচ্চ বিক্রি করলাম একশো এক টাকা।
আজকে এই মুহূর্তে।
হ্যাঁ, এর মাঝে সব বেচা কিনা।